ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন গতকাল রাত 10:15টায় বাংলাদেশের খ্যাতিমান অভিনেতা প্রবীর মিত্র মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। প্রবীর মিত্র ছোটবেলা থেকেই ছেলে সিফাত ইসলামকে ৮১ বছর বয়সী প্রবীর মিত্র বেশ কিছুদিন ধরে শারীরিক জটিলতা নিয়ে ১৩ দিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন। শরীরে অক্সিজেন স্বল্পতা সহ নানা অসুস্থতায় গত ২২ ডিসেম্বর তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সময়ের সঙ্গে সঙ্গে তার শারীরিক অবস্থার অবনতি হয়। দর্শক, আমরা অনেকেই জানি না প্রবীর মিত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং এই তথ্যটি তার পুত্রবধূ সোনিয়া ইসলাম জানিয়েছিলেন। রাতে গোসল শেষে ফ্রিজের গাড়িতে প্রবীর মিত্রের লাশ ধানমন্ডির বাসায় রাখা হয় এবং আজ এই মুহূর্তে আজিমপুর কবরস্থানে তাকে দাফন করা হচ্ছে। প্রিয় প্রবীর মিত্র তিন ছেলে ও এক মেয়ে, মিঠুন মিত্র, ফেরদৌস পারভিন, সিফাত ইসলাম ও সামিউল ইসলাম। এর মধ্যে সামিউল ইসলাম আকাশ ২০১০ কি ১১ সালের দিকে মারা যায় এবং প্রবীর মিত্রের স্ত্রী অজন্তা মিত্র প্রয়াত হয়েছেন ২০০০ সালে। দর্শক, ১৯৪১ সালে ১৮ আগস্ট চাঁদপুরের নতুন বাজার গোয়াখোলায় মামার বাড়িতে জন্মগ্রহণ করেন প্রবীর মিত্র। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। পুরান ঢাকায় বড় হওয়া প্রবীর মিত্র স্কুল জীবন থেকেই নাট্যচর্চায় সংযুক্ত ছিলেন। স্কুল জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অভিনয় করেছিলেন। ১৯৬৯ সালে প্রয়াত এইচ আকবরের জলছবি চলচ্চিত্রে অভিনয়ের জন্য প্রবীর মিত্র ক্যামেরার সামনে দাঁড়ান। যদিও সেই চলচ্চিত্রটি মুক্তি পায় ১৯৭১ সালের ১ জানুয়ারি।
দর্শক, ক্যারিয়ারের দিক থেকে প্রবীর মিত্র নায়ক হিসেবে কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেন। পরে চিত্রা অভিনেতা হিসেবে কাজ করেও তিনি দর্শকের জনপ্রিয়তা পান। তিতাস একটি নদীর নাম, জীবন তৃষ্ণা, শেয়ানা, জালিয়াত, ফরিয়াদ, রক্তশপথ, চরিত্রহীন, জয় পরাজয়, অঙ্গার, মিন্টু আমার নাম, ফকির মজনু শাহ, মধুমিতা, অশান্ত ঢেউ, অলঙ্কার, অনুরাগ, প্রতিজ্ঞা, তরুলতা, গায়ের ছেলে, পুত্রবধূ সহ 4 শতাধিক চলচ্চিত্রে তিনি অভিনয় করেন। সেই প্রবীর মিত্র আজ আমাদের মাঝে নেই। এই মুহূর্তে মহান আল্লাহ ডাকে তিনি কবরবাসী হতে যাচ্ছেন। কবরে শায়িত করা হয়েছে ইতিমধ্যে, আমরা দেখতে পাচ্ছি প্রবীর মিত্রকে দাফন করা হচ্ছে এবং তার শুভাকাঙ্ক্ষী এবং আপনজনেরা এবং তার সন্তানরা এখানে উপস্থিত হয়ে দাফন কার্য সম্পন্ন করছেন। দর্শক, আপনারা প্রবীর মিত্রের জন্য দোয়া করবেন যাতে প্রবীর মিত্রকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস নসিব করেন। অত্যন্ত ভালো মনের একজন মানুষ ছিলেন। আমিও ব্যক্তিগতভাবে ওনার সাথে বহুবার মিশেছি এবং তার কথাবার্তায়, চাল চলনে কোনো রকম কষ্ট কেউ পায়নি। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে জান্নাতে ফেরদৌস নসিব করবেন। সবাই দোয়া করবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মাটিতে, কবরের মাটিতে শোয়ানো হয়েছে এবং চাটাই এবং বাঁশের ঘেরা তৈরি করা হচ্ছে। কিছুক্ষণ পরেই মাটি দেয়া হবে। দর্শক, আমরা সকলেই ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে যেন কবরে শায়িত করার পর পরই যেন ওনার কবরে আযাব মাফ করে দেন এবং জান্নাতের আরাম আয়েশে ওনাকে রাখেন এবং ওনার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা সবাই দোয়া করব যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। দেশের চলচ্চিত্র জগতে অন্যতম একজন কিংবদন্তি হিসেবে তিনি বেশ পরিচিত ছিলেন। অসাধারণ তার বাচনভঙ্গি ছিল, কণ্ঠ ছিল এবং অত্যন্ত ভালো মনের একজন মানুষ ছিলেন। তিনি সবার সাথেই মিশতেন এবং শেষ বয়সে এই শারীরিক ওনার যে একটা সমস্যা ছিল আর্থাইটিস, সেই সমস্যার কারণে বহু বছর তিনি এই রোগে ভুগেছিলেন।
তারপরেও শেষ রক্ষাটা হয়নি। আমরা আল্লাহ প্রত্যেকেরই জন্য মৃত্যু নির্ধারিত করে রেখেছেন। আমরা এই মুহূর্তে দেখছি সবাই কবরে মাটি দিচ্ছেন এবং সবাই দোয়া পড়ছেন। আমরা দেখতে পাচ্ছি ওনাকে মাটি দেয়া হলো এবং সবাই একটু অবস্থান করছেন অন্যদিকে। এখানে ওনার সন্তানও রয়েছেন, আপনজনেরা রয়েছেন। আমরা মরহুমের জন্য দোয়া করব। আমরা চলচ্চিত্রের অভিনেতা মিশা সওদাগরকেও দেখছি এখানে উপস্থিত আছেন এবং আরও অনেক আপনজন এখানে রয়েছে।
মাটি দিবে।
আসেন, সামনে আসেন।
জুতা পরে, জুতা পরে, জুতা পায়ে যেতেন।
অনেকগুলো কবরের উপরে পড়ছে।
কিছু
অনেকেই আর এই কবরটা ডাইবে গেছে, সব ডাইবে গেছে। ছোটদের বাচ্চাদের শাড়ি, এই যে এইটাও কবর, এই যে পুরোটা লাইনের মধ্যে
ওইটার উপরে রাখেন, ওই পাশে ইয়ের উপরে রাখেন, সমস্যা নাই। পরে
এটাকে
কই?
আমার বাবা মা, ভাই ব্রাদার, ছোট ভাই সব আছে। এই জন্য এখন নির্দিষ্ট জায়গায় দাঁড়ানো, একটা জায়গায় দাঁড়ানো কারণ আমি থাকি না তো। মনের সান্ত্বনা আর কি, কেউ কেউ একটু দান দিতে দুই তিন মাসের
বাবা তোমরা একটু
হ্যাঁ।
খেয়াল করলে জমিদারি করতে পারবেন। অফিস যদি খেয়াল করেন তাহলে আউট হয়ে যাবে। লালন গান করে বলতেছে আমরা তো পারবো না, যে ফাঁসি যাবো তাহলে নিয়ে যাবো কাটে, ওরা জাবর কাটতেছে, ধরে নিয়ে যাবো। তারপর ওই রকম আমাদের মধ্যে একজন নিয়ে যায়, আমরা যাবো কাটে, আমরা কোনো খেয়াল আসল দৈন্য ফাঁসিতে পাবো আমরা ঠিক করতে চাই এখন স্বাভাবিক। আপনি যে বাসায় লেগে নিশ্চয় আছে না।
পলাশ ভাই, জামাই কই?
আপনারা দোয়া করেন, আপনারা দোয়া করতেন, আপনারা দোয়া করতে থাকেন,
অনেক সময়
আপনারা দোয়া করতে করতে আমার হয়ে যাবে।
জামাই ডাকেন, ডাকলে জামাই শুধু এই পাশটা
হ্যাঁ মনি জামাই কি হলো, একজন কেন? দুই তিনজন লাগানো বাবা। ওই পাঁচ কোদাল লো, পাঁচ কোদাল লো মোটাটা। ওটা আমি বলতেছি, একজন করে কাজ করে।
দোয়া পড়েন, দোয়া পড়েন।
এই যে জামাই আছে।
বাপ আপনারা দোয়া পড়েন, আমার হয়ে গেছে।
হ্যাঁ ভাই কোদাল লো, পাঁচ কোদাল জামাই আছে না, একটু লোন তাড়াতাড়ি। এই যে আমি দেখ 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 কই কোদাল কই ভাই যান, হয়েছে আপনার থাকলে হ্যাঁ এই যে দুই দুই দিন লাগবে একটা কথা ঘাম পড়তেছে।
চলতেছে। আচ্ছা, এটা শেষ হোক ভাই। এই জন্য আপনারা বলছি যে আপনারা একটু থাকেন, আমাদের
হ্যাঁ হুজুর চলে এদিকে এসে পড়ুন। আপনি এখানটা এসে আমার হাত ধরেন,
তোমার তো আমার উপরে যাব, তোমার লেখা আছো।
সবাই রাস্তায় চলে আসেন, দুই পাশে রাস্তায় চলে আসেন। হ্যাঁ এখান থেকে চলে আসেন।
হ্যালো,
আমরা সকলে সূরা ফাতিহা একবার, তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কোথায় আসবো ভাই? আমার কাজ শেষ না হলে কোথায় আসবো?
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
হ্যাঁ হ্যাঁ, আছি বলতে হচ্ছে যে এই যে ইয়া করবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তুমি কি লাভ দিয়েছিলেন না? ভাই আসসালামু
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, আমি যে হাজির হাজির
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
পানি নাই তো, না এটা বোতল নেই, এটা এই যে মাম বোতল নেই।
আচ্ছা ঠিক আছে। ও মনে হয় না তুই অফিসে বললে তারা পারবো না ভাই, বন্ধের দিন পারবো আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ মাম বোতল আনবো। হ্যাঁ না, এটা তো বড় ইয়ে আছে, ভুল করে চালাম।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم حميد مجيد.
নিয়ে আসেন, নিয়ে আসেন, পরিষ্কার পানি নেবো, নিয়ে আসেন। আর মাম নিয়ে আসেন, টাকা নিয়ে আসেন।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
না
الحمد لله رب العالمين.
নিচে পায়ে নিচে তারা
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا.
আল্লাহ, ওনাকে ক্ষমা করে দাও আল্লাহ। চিন্তা কাজ করেছেন ওনার জিন্দগির সমস্ত
اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان.
আল্লাহ ওনাকে মাফ করে দাও। আমিন, আমিন,
رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন,
اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন,
রব্বুল আলামিন মাওলা কারীম আল্লাহ, জোহরের নামাজের পরে মাওলা রব্বুল আলামিন আল্লাহ তোমার এক বান্দা হাসান ইমাম সাহেব মাওলা রব্বুল আলামিন এক সময় পৃথিবীর জমিনে আসছে আল্লাহ, পৃথিবীর হায়াত শেষ হয়ে গিয়েছে, তুমি ডাক দিয়েছো মাওলা। রব্বুল আলামিন আল্লাহ তোমার কাছে সাড়া দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ দুনিয়ার মায়া শেষ করে আল্লাহ আমরা তাকে কবরস্থ করেছি মাওলা, তোমার বান্দাকে তুমি মাফ করিয়া দাও।
আমিন,
রব্বুল আলামিন আল্লাহ মরহুম হাসান ইমাম সাহেবকে আল্লাহ আমরা কবরস্থ করেছি মাওলা। রব্বুল আলামিন আল্লাহ যে সমস্ত প্রশ্ন করা হবে মাওলা সেগুলো সহজভাবে উত্তর দিতে পারে সেই তৌফিক দান করো।
আমিন, আমিন,
রব্বুল আলামিন আল্লাহ মরহুম দুনিয়ায় থাকা অবস্থায় মানুষ হিসাবে অনেক ধরনের ভুল ত্রুটি করতে পারে মাওলা। রব্বুল আলামিন আল্লাহ তার পক্ষ হতে আমরা ক্ষমা চাচ্ছি মাওলা, তোমার বান্দাকে তুমি মাফ করিয়া দাও।
আমিন,
রব্বুল আলামিন আল্লাহ তার কবরকে তুমি নাজাতের ফয়সালা করিয়া দাও।
আমিন,
রব্বুল আলামিন আল্লাহ তার পরিবার বর্গ আত্মীয় স্বজন আল্লাহ আরো আশেপাশে যারা যাদেরকে রেখে গিয়েছেন আল্লাহ প্রতিবেশী রব্বুল আলামিন আল্লাহ এক সময় তার সাথে কাজ করছে এমন অনেক সহপাঠী আছে মাওলা।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ আমরা তার জন্য সকলেই দোয়া করতেছি মাওলা, তাকে তুমি মাফ করিয়া দাও।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ যাদেরকে রেখে গিয়েছে মাওলা সকলকে আল্লাহ তুমি সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করো।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ সকলকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করো।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ মাওলা মরহুম হাসান ইমাম সাহেব সহ এই আজিমপুর কবরস্থানে যারা শুয়ে আছে মাওলা সকলকে তুমি মাফ করিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ সকলের কবরকে তুমি জান্নাতুল ফিরদাউস নসিব করো।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা পৃথিবীর জমিনে বেঁচে আছি মাওলা আমাদের সকলকে আল্লাহ মৃত্যুর জন্য সর্ব অবস্থায় প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করো।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ আমরা যেন সকলে আল্লাহ ঈমান নিয়ে কবরে যেতে পারি সেই তৌফিক দান করো।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ পৃথিবীর জমিনে যতদিন বেঁচে থাকবো মাওলা আমাদের সকলকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ আমাদের সকলকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক জীবনকে পরিচালনা করার তৌফিক দান করো। রব্বুল আলামিন আল্লাহ আমাদের সকলের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ মরহুম হাসান ইমাম সাহেবকে তুমি মাফ করিয়া দাও।
আমিন।
وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين.
المرسلين والحمد لله رب العالمين.
এই পাইলে দেন, নিচে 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 ফেলান ফেলান। এই হুজুর, পাইতে পাইলে পাইলে নিয়ে দোয়াটা পড়ে দেন। না না, একটা একটা নিচে ভাই, না না, ফুল দেন, ওইখানে দাঁড়ায়। শনিবার ধরেন। এই দাদা, দাদা দিছে দিছে। এই সবুজ দাদা, দাদা আসেন, দাদা এই যে ফুল শিল্পী পকেটে দেন। এই জাকির ভাই, এই দেন, ধরেন ধরেন।
আচ্ছা, অন্য ফুলগুলো ওদিক দিয়ে দিতে থাকেন না, অন্য ফুলগুলো দিয়ে দেন না।
পরিচালক দেন, পরিচালক দেন।
আরে ওইখান থেকে দেন না, সাইড দিয়ে দেন, সাইডগুলো পুরো ঢাইকে
হ্যাঁ, হ্যাঁ,
বাবা।
এইটার পাশে দেন, মনে হইতেছে ওইটার মতো।
দূরের স্থান।
এখন এইভাবে দেন।
উপরে দিয়ে উপরে দিয়ে।
তিনটা দিয়ে দেন উপরে,
হইছে হইছে হইছে, ওইটা
এই সাইডেও দিয়ে দেন,
এটা দিয়ে দিবেন।
দুই পাশে দেন না।
হ্যাঁ, রাখেন, ওইটা টান দেন, ওইটা টান দেন।
এই আপনার ভাই সামনে থেকে একটু সরে যান। সনি ভাই, ভাই এই সামনে সামনে
বাংলা
ভাই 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 একটু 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 ধরেন, একটু ধরেন, একটু ধরেন আবার।
একটু ধরেন, একটু ধরেন, একটু এই 2 সেকেন্ড।
আপনি সরে যান, আপনি সরে যান। দেন ভাই দেন। ওকে ওকে।
দেখি একটু এদিকে শুনতে।
এইভাবে দেন, এইভাবে বুঝলা? হ্যাঁ, এইভাবে এই সাইডেও দিলাম। হ্যাঁ, তিনটা দেন। হ্যাঁ, আচ্ছা, জায়গা দেন, জায়গা দেন। হ্যাঁ, জায়গা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পরে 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 পুরা যায়। জীবনের শেষ কাহানি ভাই, সাংবাদিক ভাই, শেষ কাহানি। হ্যাঁ, মায়ের ফিরে আইলাম।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখলাম যে প্রয়াত প্রবীর মিত্রকে দাফন কার্য শেষ করা হলো। আপনারা সবাই মরহুমের জন্য দোয়া করবেন।